যারা ম্যাডাম খুব ভালো মানুষ, তারা আমরা রিকোয়েস্ট করতেছি যে এই ধরনের উচ্ছৃঙ্খলা লোক এগুলো দলে রাখেন না, এগুলো উচ্ছৃঙ্খলা। আমরা 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, 2 ঘন্টা পরে কেন এই বিয়ে
সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন, এমন একটি ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটেছিল। যে সময় আসলে ঘটনা ঘটেছে সে সময় কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি সেখানে বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির তিনি ব্রিফিং করছিলেন, তখন এনসিপি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন। এই মুহূর্তে সাংবাদিকরা তাদের গাড়ি বহরে তখন তারা তাদেরকে থামতে বলে যাতে এই ঘটনা না ঘটে, তখন কিন্তু তারা উত্তেজিত হয়ে সাংবাদিকদের উপরে গায়ে হাত তোলে এবং ধস্তাধস্তির ঘটনা ঘটে। এখন এই জন্য কিন্তু গণমাধ্যমের যারা আছে অনেকে চলে যাচ্ছে। আপু কথা বলতে চাই, লাইভে আছি, যে দেখতে পাচ্ছি যে এখানে যারা আছেন নেতাকর্মীরা তারা কিন্তু অপেক্ষা করছেন, কিন্তু কোনো গণমাধ্যম কর্মী নেই। অন্যদিকে গণমাধ্যম কর্মীরা চলে যাচ্ছেন। আপু
ভাইয়া, এইখানে আমরা, আপনারা তো একই কথা বারে বারে বলতেছি, দীর্ঘ 2 ঘন্টা যাবত আমরা নিউজ কাভারেজ দিতে বসে থাকি, ঠিক আছে? আপনি তো জানেনই এর থেকে আরো বেশি টাইম আমরা বসে থাকি। আমাদের তো এটা তো আমাদের কর্ম, বাট আমাদের তো কষ্ট হয়, তাই না? আমরা এত কষ্ট করে আমরা নিউজ কাভারেজ দিতে বসে থাকি। এইখানে আসছি আমরা সবাই, যখন সে বক্তব্য দিবে তখনই তারা স্লোগানের উপরে স্লোগান দিচ্ছে। আমরা যে বক্তব্য দিব তার কোনো কিছুই শোনা যাচ্ছিল না। হ্যাঁ, দেন আমাদের এক সাংবাদিক হয়তো বা তাদেরকে বলছে, ভাইয়া একটু স্লোগানটা পরে দেন আর বক্তব্যটা নিয়ে, এমন কিছু একটা, কারণ আমরাও তো তখন বক্তব্য নিচ্ছিলাম। হ্যাঁ, হঠাৎ করে তারা আমাদের সহকর্মীর গায়ে মানে আচরণ করছে, খারাপ আচরণ করছে, তারা বকাঝকা করছে। মানে তারা যে মনে করতেছে, কি যেন মনে করতেছে, মানে তারা নিউজ, মানে তারাও মানে ইসে যেতে চায়, হ্যাঁ, ক্যামেরার সামনে তারাও যেতে চায়, বাট মানে আমি আসলে তাদের কথা আসে বলে বুঝাইতে পারবো না। তারা নেতা হয়েছে, ঠিক আছে, তাদেরকে স্বাগতম জানাই, বাট এরকম করা উচিত না।